যারা বিরিয়ানি রান্না করতে একদম পারো না, তারাও যদি এই রেসিপিটা একবার ফলো করো, বিরিয়ানি রান্নাটা কিন্তু একদম সহজ মনে হবে। তাহলে পুরো ভিডিওটা কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের বিরিয়ানিটা কিন্তু অন্য দিনের থেকে একটু আলাদা রকম করে বানানো হচ্ছে। এর জন্য প্রথমে পরিমাণ মতন চাল নিয়ে নিলাম। এবার চালটাকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো। এইদিকে বিরিয়ানির মধ্যে দেওয়ার জন্য আলু আর ডিমটা কিন্তু আমরা একটু সেদ্ধ করে নেব। খুব একটা বেশি সেদ্ধ করার দরকার নেই, শুধুমাত্র ডিমটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে ফেলবো। চালটা প্রায় আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো, আর চালটা ওইদিকে ভিজতে থাকুক, আমরা অন্যান্য কাজগুলো সেরে নিই। এইদিকে কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে বেশ খানিকটা বাটার দিয়ে দিলাম। তারপরে দেখো ওর মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজার সময় সামান্য একটু হলুদ দিয়েছিলাম। এরপরে একটা টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। সবকিছু কিন্তু একসাথে নাড়াতে নাড়াতে টমেটোটা কিন্তু একদম গলে গেছে। একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো। মাঝে দুটো কাঁচা লঙ্কা চিড়েও এর মধ্যে দিয়েছিলাম। এবার মশলাগুলো কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো।
জলটা
একটু বেশি দিয়েছিলাম। এবার এর মধ্যে অল্প সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা বেশ যখন অনেকটা হয়ে আসবে তখন এর মধ্যে চিকেনগুলো সব দিয়ে দেবো। কারণ চিকেনটা সেদ্ধ হতে তো খুব একটা সময় লাগে না, সেই কারণে চিকেনটা কিন্তু পরেই দেওয়া হয়েছে।
কয়েক
একটা গোটা রসুনও দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা আর দু ফোঁটা আতর। দেখো চিকেনটা আমাদের প্রায় হয়ে গেছে। এর মধ্যে গ্রেভির পরিমাণটা একটু বেশি রেখেছিলাম। এবার ভাতটা নামিয়ে নেবো। আর চালটা দেখো ভিজিয়ে রাখার ফলে বেশ অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। এদিকে হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু সাদা তেল।
আর ওই
জলের মধ্যে দিয়েছিলাম নুন, একটু বিরিয়ানির মশলা আর কয়েকটা গোটা গরম মশলা। চালটা দেওয়ার পর যখন সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে তখন অর্ধেক রাইস কিন্তু আমরা তুলে দেখো চিকেনের উপর দিয়ে দিলাম। তারপরে দুটো ডিম, একটু বিরিয়ানির মশলা আর বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। আর বাকি যেই অর্ধেক রাইসটা আছে ওটা কিন্তু আমরা এইট্টি পার্সেন্ট বয়েল করে নেব।
এই
এইট্টি পার্সেন্ট বয়েল হয়ে গেলে ওটা দিয়ে আমরা আরেকটা লেয়ার করে নেব। যেরকমভাবে লেয়ার করেছি, আগে থেকে কিছুটা পরিমাণ গ্রেভি আলাদা করে রেখেছিলাম, সেটাই উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু ফুড কালার দেওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ গ্রেভিটা দিলেই কালারটা খুব সুন্দর আসে।
বাটিতে
বাটিতে করে কিছুটা পরিমাণ আমল দুধ গুলিয়ে রেখেছিলাম, সেটাই উপর দিয়ে দিয়ে দিলাম। আর শেষে বেশ খানিকটা ঘি দিয়ে দিয়েছি। এবার এটা তিরিশ মিনিটের জন্য দমে বসিয়ে দেবো। নিচের দিকের ভাতটা যাতে একদম নরম না হয়ে যায় সেই কারণে ওটা কিন্তু সিক্সটি পার্সেন্ট বয়েল করেছিলাম। তিরিশ মিনিট পর নামানোর আগে উপর দিয়ে আরও একটু ঘি ছড়িয়ে দিয়েছি। ব্যাস, বিরিয়ানিটা কিন্তু আমাদের একদম রেডি। আর এর থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছিল। দেখো ফুড কালার ছাড়াই বিরিয়ানির কালারটা কতটা সুন্দর এসেছে। আর রাইসগুলো কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে হয়েছিল, একটার সাথে আরেকটা কিন্তু লেগে যাচ্ছিল না।
আলু আর চিকেনটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে।
টেস্টের দিক থেকে বলতে গেলে পুরোপুরিভাবেই কলকাতার বিরিয়ানি। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও।